Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল কিন্তু একটু ব্যতিক্রম সে লিখেছি, ফ্রিতে মিলিয়নিয়ার হয়ে যান। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি টেলিগ্রাম বট এয়ারড্রপ শেয়ার করছি যার নাম হচ্ছে মূলত হান্ড্রেড মিলিয়ন। ঠিক আছে, প্রজেক্টের নামই হয়েছে মূলত হান্ড্রেড মিলিয়ন। তাইলে ভাই আপনি তো মিলিয়নিয়ার হইতেই পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয়, কাজ করতে হয় শর্টকাটে দেখাই দেবো। আর এখানে ইনস্ট্যান্ট জয়েন করার সাথে সাথে আপনি কিন্তু চারশো ফ্যাম টোকেন পাই যাবেন, যার কিন্তু বর্তমান ভ্যালু কিন্তু চল্লিশ ডলার এখানে শো করতেছে। ঠিক আছে, প্রজেক্টটা কিন্তু খুবই নতুন এবং খুবই স্ট্রং। আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা সবাই প্রফিট গেইন করবেন। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে আপনার সামনে ঠিক এরকম একটা পোস্ট দেখতে পাবেন। তো এখানে কিন্তু আমি অলরেডি তিনটে স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন। ঠিক আছে, তো এখন একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু ভাই আমি আপনার সাথে আজকে শেয়ার করতেছি, এটা কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে ছাব্বিশ জানুয়ারি শেয়ার করা হয়েছে। এখানে কিন্তু একটা ডেট দেখতে পাচ্ছেন ছাব্বিশ জানুয়ারি, ঠিক আছে, প্রায় আজ থেকে আরও এক মাস আগে। তো এখন আমি আপনার সাথে আসলে প্রজেক্ট নিয়ে ভিডিও তৈরি করতেছি। ঠিক আছে, শুরুতে আসলে ততটা স্ট্রং মনে হয়, বাট এখন কিন্তু অনেকটা স্ট্রংলেস হয়ে গেছে। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই হান্ড্রেড মিলিয়ন প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের বিস্তারিত বলে দিচ্ছি যে দেখেন hundred million new Telegram mining power by Ton blockchain, token হয়েছে ফ্যাম। ঠিক আছে, আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি এইবার সবাই মিলিয়নের হয়ে যাবেন। প্রজেক্টের নামই হান্ড্রেড মিলিয়ন, জয়েন করলে চল্লিশ ডলার পরিমাণে ফ্যাম টোকেন ইনস্ট্যান্ট ফ্রি, সাথে প্রতিদিন মাইনিং এবং অনেকগুলো সোশ্যাল টাস্ক কমপ্লিট করে আরও প্রচুর পরিমাণে ফ্যাম টোকেন ফ্রিতে ইনকাম করে আপনারা মিলিয়নিয়ার হয়ে যান। ঠিক আছে ভাই, এখানে মিলিয়নিয়ার কথাটা বলতেছে এই কারণেই এখানে কিন্তু প্রজেক্টের নামই হয়েছে হান্ড্রেড মিলিয়ন। ঠিক আছে, তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে পার্টিসিপেট করেন। পার্টিসিপেট করার জন্য এখান থেকে দেখেন একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলে যাবে। আপনি সরাসরি স্টার্টে ক্লিক করেন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে, এই যে ট্যাপ, আপনার সরাসরি এখানে একটা ট্যাপে ক্লিক করেন। ঠিক আছে, তো ট্যাপে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর আপনার সামনে ঠিক এরকম আবার একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে যে ট্যাপ আছে সরাসরি এই ট্যাপে একটা ক্লিক করবেন। ঠিক আছে, এখান থেকে হয়তো একটু স্ক্রল ডাউনও করা লাগতে পারে, অনেক আগে পার্টিসিপেট করছে। তো যাই হোক, আপনি এখান থেকে ট্যাপে ক্লিক করুন। ট্যাপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটা ট্যাপে ক্লিক করুন। তো ট্যাপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, তো আপনি কি এখান থেকে এই যে আবারটা ট্যাপে ক্লিক করুন। তো ফাইনালি ট্যাপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার একটু ওয়েট করতে হবে। তো এখানে এরকম একটা গিফট বক্স চলে আসবে, আপনি এখানে আবার একটু ট্যাপে ক্লিক করুন। ট্যাপে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট আপনাকে চারশো ফ্যাম টোকেন দিয়ে দেবে, যার ভ্যালু কিন্তু চল্লিশ ডলার এখানে অ্যাভেলেবেল শো করতেছে। আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করছি। তো এখানে আসার পরে আপনাকে এখন যে কাজগুলো করতে হবে, এখানে দেখেন একটা অপশন আছে যে টাস্ক, আপনাকে কিন্তু এই টাস্কে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো ডেইলি টাস্ক আছে, আপনারা কিন্তু অবশ্যই এই ডেইলি টাস্কগুলো এখানে ক্লিক ক্লিক করে আপনারা কিন্তু ডেইলি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু আপনি ফ্যাম টোকেন পাই যাবেন, ঠিক আছে? এখান থেকে আপনি এটাকে আপনি একটা লাইক দিয়ে দিতে পারেন, এই আর কি। এখান থেকে চাইলে একটা রিপোস্ট করে দিতে পারেন। তো ফাইনালি এখানে চলে আসবেন। তো এখানে আসলে কিন্তু আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে অ্যাচিভমেন্ট আছে, আপনি কিন্তু এখান থেকে অ্যাচিভমেন্ট টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখানে দশটা করে পাবেন। তারপর এখান থেকে আরও কিছু টেলিগ্রাম চ্যানেল আছে, তারপর টেলিগ্রাম টুইটার পেজ আছে, ঠিক আছে? অ্যাক্টিভ টেলিগ্রাম প্রিমিয়াম আছে, আপনি সেগুলোও নিতে পারেন। তো এগুলো আপনারা কিন্তু কমপ্লিট করবেন সবাই, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা এই যে স্পিন হুইল আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা ট্যাপ করে একটা হুইলের মতো ঘুরে দেবেন। তো এইটা ঘুরাইলে কিন্তু আপনি এখান থেকে আরো কিছু পরিমাণে, এখানে দেখেন আমার কিন্তু এখানে কনগ্রাচুলেশন আছে, আমি কিন্তু এখানে দুইশোটা পাই গেছি, ঠিক আছে? তারপর এখান থেকে এই যে র্যাঙ্কিং আছে, আপনি এখানে ক্লিক করলে আপনার কিন্তু র্যাঙ্কিংটা আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে যে ফ্যান্স আছে, আপনি ক্লিক করলে এখান থেকে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করতে পারেন। তো আপনারা অলরেডি কিন্তু দুইশো তেতাল্লিশ জনে পার্টিসিপেট করছেন, ঠিক আছে? তো ভালো প্রজেক্ট সবাই পার্টিসিপেট করেন। তারপর এখান থেকে এয়ারড্রপে যদি যান, এয়ারড্রপে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু দেখেন কি বলছে, এখানে কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করার অপশন আছে, আপনারা কিন্তু অবশ্যই একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনারা যদি কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে সরাসরি যে টন কিপার আছে, আপনারা এখান থেকে টন কিপার ওয়ালেটটাকে কানেক্ট করে নেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে এই দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। আপনারা ঠিক এভাবে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এভাবে আসলে আপনারা কাজ করেন। আর এখান থেকে বেসিক্যালি টাস্ক আসবেন, টাস্ক এসে এখান থেকে প্রতিদিন এই ডেইলি টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণে ফ্যান টোকেন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তারপর আপনি যদি এখান থেকে মেক it rain এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও একটা অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে যে গেম প্লে করে খেলতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু ওই যে আমরা ব্লুম মাইনিং এর ভিতরে যেরকম কাজ করি না, এখানেও কিন্তু এরকমই কিন্তু অপশন আছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি এই গেমটা প্লে প্লে করে খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু তারা এই অপশনটা দিয়ে রাখছে, আপনি কিন্তু এখান থেকে এটা খেলে খেলেও কিন্তু আপনি হিউজ পরিমাণে আপনি এই ফ্যান টোকেনটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর কিছু দেখাচ্ছি না, তো আপনারা অলরেডি বুঝে গেছেন। আর আসলে টেলিগ্রাম বটের প্রজেক্টগুলো আসলে তেমন একটা বোঝানো লাগে না, এগুলো সবাই পারেন কিংবা এগুলোতে আমরা দীর্ঘদিন যাবত কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। তো সবাই এভাবে কাজ করেন এবং এখান থেকে আপনারা যত পারেন ফ্যান টোকেনগুলো ইনকাম করতে থাকেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।